আসসালামু আলাইকুম। আজকের আলোচনা কোরআনের একটা খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে, যেখানে পথনির্দেশনা আর সাফল্যের একটা গভীর যোগসূত্র দেখানো হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা কুরআনের হেদায়েত, সফল জীবনের পথ, এই বিষয়টা নিয়েই কথা বলবো। আয়াতটা হল উলাইকা আলা হুদাম্মের রব্বেহেম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
যার বাংলা অনুবাদে বলা হচ্ছে, তাদেরকেই তাদের প্রতিপালকের পক্ষ থেকে পথনির্দেশনা দেয়া হয়েছে আর তারাই সফলকাম। আচ্ছা, চলুন তো একটু গভীরে যাই। মানে এই আয়াতে কাদের কথা বলা হচ্ছে?
এখানে আসলে নির্দিষ্ট কিছু গুণের অধিকারী মানুষদের কথা বলা হচ্ছে। যেমন ধরেন, যাদের মধ্যে তাকওয়া আছে, মানে আল্লাহর ভয় বা সচেতনতা।
তাকওয়া, ঠিক। আর?
গায়েবের ওপর বিশ্বাস, মানে অদৃশ্যে ঈমান। তারপর নিয়মিত নামাজ কায়েম করা।
হুম
আর আল্লাহ যে রিজিক দিয়েছেন তা থেকে তার পথে খরচ করা।
মানে দান করা।
হ্যাঁ, আয়াতটা বলছে যাদের এই গুণগুলো আছে তারাই তাদের রবের কাছ থেকে হুদা, অর্থাৎ বিশেষ পথনির্দেশনা পান।
আর তারাই মুফলিহুন, মানে সফল।
ঠিক, তারাই চূড়ান্তভাবে সফল।
তার মানে এই গুণগুলো থাকাটা একরকম শর্তের মতো হেদায়েত আর সাফল্য পাওয়ার জন্য। হুদা আর মুফলিহুন, এই দুটো শব্দই তাহলে চাবিকাঠি।
একদম। হুদা মানে কিন্তু শুধু পথ জানা নয়।
ও।
হ্যাঁ, এর মধ্যে সেই পথে চলার তৌফিক বা সক্ষমতা অন্তর্ভুক্ত। আর মুফলিহুন বলতে শুধু দুনিয়ার সাফল্য নয়, বরং ইহকাল আর পরকাল দুই জীবনেরই সার্বিক কল্যাণ, মুক্তি সবকিছু বোঝায়।
আচ্ছা, ব্যাপারটা একটু উদাহরণ দিয়ে বোঝালে কেমন হয়?
ধরেন কেউ ঘন অন্ধকার জঙ্গলে হারিয়ে গেছে, তাকে যদি একটা ভালো ম্যাপ আর একটা টর্চ লাইট দেওয়া হয়, এটাই হলো হুদা।
হুম, ম্যাপ আর টর্চলাইট।
এখন যারা এই ম্যাপ আর আলো ব্যবহার করে ঠিকঠাক চলবে, তারাই তো জঙ্গল থেকে বেরোতে পারবে, মানে সফল হবে।
হুম বাহ, চমৎকার উপমা।
তারাই মুফলিহুন।
এই গুণগুলো তাহলে সেই ম্যাপ আর আলো ব্যবহারের যোগ্যতা তৈরি করে।
অনেকটা তাই, মানে এগুলো ভিত্তি তৈরি করে দেয়।
আচ্ছা, এই যে পথনির্দেশনা বা একটা গাইডেড লাইফের ধারণা, এটা তো আজকের দিনেও খুব প্রাসঙ্গিক, তাই না?
অবশ্যই।
আমরা যেমন জানি, সঠিক ইনফরমেশন ছাড়া চললে তো ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি থাকে। আমাদের ব্রেন, মানে ফ্রন্টাল লোব, সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
ঠিক।
তো ভুল গাইডেন্স পেলে বা লক্ষ্য ঠিক না থাকলে জীবন তো অন্যদিকে চলে যেতে পারে, মানে ক্ষতি হয়ে যেতে পারে।
একদম ঠিক বলেছেন। আর এই যে ফালা বা সাফল্যের ধারণা, এটা কিন্তু মনোবিজ্ঞানের দিক থেকেও খুব ইন্টারেস্টিং। কিভাবে?
গবেষণা দেখায় যে যেসব মানুষ বেশি দায়িত্বশীল, পরোপকারী আর নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে, তাদের জীবনে সাফল্য আর সন্তুষ্টি দুটোই বেশি থাকে।
হুম
এখন দেখুন, ইসলামে যেগুলোর কথা বলা হলো, নিয়মিত নামাজ মনোযোগ বাড়ায়, মানসিক শান্তি দেয়।
হ্যাঁ, এটা তো ঠিক।
দান করলে অন্যের প্রতি মায়া বাড়ে, সমাজের প্রতি দায়িত্ববোধ জাগে।
তাকওয়া বা আল্লাহ সচেতনতা আমাদের সংযমী আর নৈতিক হতে শেখায়।
তার মানে এগুলো শুধু আধ্যাত্মিক অনুশীলন না, না শুধু তাই না, এগুলো আসলে ব্যক্তির মনস্তাত্ত্বিক গঠনেও বিরাট পজিটিভ প্রভাব ফেলে, চরিত্র তৈরি করে, যা তাকে দুনিয়া ও আখেরাতে সাফল্যের দিকে নিয়ে যায়।
আর একটা সুন্দর উপমাও তো আছে, জীবনের জিপিএস।
হ্যাঁ, ঠিক।
যেমন আমরা নতুন কোনো শহরে গেলে জিপিএস ছাড়া চলতে বেশ ভয় পাই বা পথ হারিয়ে ফেলি।
হুম।
তেমনি জীবনে চলার পথে যদি কোরআন সুন্নার দেখানো হেদায়েত বা পথ নির্দেশনা না মানি, তাহলে তো দিশাহারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকেই।
খুবই সত্যি কথা। এটা যেন আমাদের ভেতরের কম্পাস বা জিপিএস, যা সঠিক পথ দেখায়।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়াচ্ছে?
সংক্ষেপে বললে ব্যাপারটা হলো নির্দিষ্ট কিছু গুণ অর্জন করা, যেমন বিশ্বাস, তাকওয়া, নামাজ, দান, আর তার সাথে আল্লাহর দেওয়া পথ নির্দেশনা বা হুদা অনুসরণ করা।
হুম, এই দুটো সমন্বয়ে আসল সাফল্য বা ফালাহ আসে, দুনিয়াতেও আখেরাতেও।
তার মানে বিশ্বাস ভিত্তিক কাজ আর পজিটিভ মানসিক অবস্থা, যেমন স্থিরতা, আত্মনিয়ন্ত্রণ, এগুলোর মধ্যে একটা সম্পর্ক আছে।
হ্যাঁ, একটা স্পষ্ট সংযোগ এখানে দেখা যাচ্ছে। বেশ, তাহলে বোঝা গেল নির্দিষ্ট কিছু কাজ আর গুণাবলী আল্লাহর হেদায়াত আর সাফল্যের পথ খুলে দেয়। কিন্তু আলোচনা শেষে আমার মনে একটা প্রশ্ন আসছে।
বলুন।
এই যে নির্দিষ্ট অনুশীলনগুলোর কথা বলা হলো, নামাজ, রোজা, দান, এগুলো তো আছেই, কিন্তু সাধারণ মানুষ তাদের প্রতিদিনের জীবনে এই হেদায়াত বা সঠিক পথের ইশারা কিভাবে বুঝতে পারে?
হুম, এটা একটা গভীর প্রশ্ন।
মানে প্রতিদিনের ছোটখাটো সিদ্ধান্তে ওই মানচিত্র মেনে চলার মানেটা আসলে কি হতে পারে? এটা নিয়ে মনে হয় আরও ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা একটা চমৎকার দিক নির্দেশনা ভবিষ্যতের আলোচনার জন্য।